আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। এই অনুষ্ঠানে আমরা কবর সম্পর্কে, নিজের আখিরাত সম্পর্কে, নিজের আমল সম্পর্কে, নিজের গন্তব্য স্থান যে কবর রয়েছে আর সেখানে যে আমাদেরকে কিয়ামতের সকাল পর্যন্ত থাকতে হবে সে সম্পর্কে আমরা জানতে পারি। আজকেও আমরা এ বিষয়ে কিছু মাদানী ফুল নেওয়ার আর এ বিষয়ে কিছু শিক্ষা অর্জন করার আমরা চেষ্টা করব। দেখুন, আমরা যারা দুনিয়াতে এসেছি, যারা আমরা নিজের মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছি বা দুনিয়াতে যত প্রাণী রয়েছে সকল প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা ইনসানকে মাটি থেকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষকে মাটিতেই দিবে আর পুনরায় কিয়ামতের দিনে আল্লাহ তাআলা মাটি থেকে মানুষকে উত্তোলন করবে আর সেদিন হবে হাসরের দিন। পুঙ্খানুপুঙ্খানুর হিসেব আল্লাহ তাআলা বান্দা থেকে নেবে। এই জন্য আমাদের সতর্ক হয়ে যাওয়া উচিত। আমরা দুনিয়াতে খেলা তামাশা করার জন্য আসিনি বা আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কাজের জন্য প্রেরণ করেনি। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে প্রেরণ করেছে তার ইবাদত বন্দেগী করার জন্য আর আখিরাতের পথকে সহজ করার জন্য। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। মাহবুবে করিম রহমতুল্লিল আলামিন জনাবে আমিন মুস্তাফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এটা পছন্দ করে যে কিয়ামতের দিনে তাকে আমল পরিপূর্ণভাবে দেওয়া হোক, তো তার উচিত হবে সে যাতে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে। আমার নবী আরো ইরশাদ করেছেন, যারা একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত অবতীর্ণ করবেন। আল্লাহ তার 10টি গুনাহকে মুছে দেবেন আর 10টি মর্যাদা জান্নাতে আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ।
আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করি তো আমাদের গুনাহ আল্লাহ মিটিয়ে দিবে, পথ মর্যাদা বৃদ্ধি করে দিবে, আর পূর্ণ আমাদের আমল নামায় আল্লাহ তাআলা লিখে দেবে। চলুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি দরবারে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীগণ এসেছেন সকল নবীগণ কবরের ব্যাপারে নিজের উম্মতিদেরকে অবগত করেছেন আর বলেছেন কবর অন্ধকার একটি ঘর রয়েছে, আর কবর মানুষের জন্য এক ধরনের ব্যবহার কখনো করবে না। কেউ যদি ভালো আমল করে থাকে তাহলে কবর তার সাথে ভালো আচরণ করবে, আর কেউ যদি দুনিয়াতে থেকে খারাপ আমল করে, আল্লাহকে যদি অসন্তুষ্ট করে, দ্বীনের উপরে যদি সে না থাকে তাহলে কবর তার সাথে কখনোই ভালো আচরণ করবে না। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বারবার উম্মতিকে কবরের চিন্তা করার, মতকে স্মরণ করার, আখিরাতের প্রস্তুতি নেওয়ার, দুনিয়ার ধোঁকা থেকে বাঁচার বারবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হযরতে বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক জানাজায় উপস্থিত ছিলেন। তখন তিনি কবরের পাশে বসলেন আর এত বেশি আমাদের নবী কান্না করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের অশ্রুর দ্বারা মাটির পানি ভিজে গেল। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা এর জন্য প্রস্তুতি গ্রহণ করো, অর্থাৎ কবরের তোমরা প্রস্তুতি নিয়ে নাও। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম নবী, নিষ্পাপ নবী, আর নিষ্পাপদের সর্দার হচ্ছেন আমাদের নবী, ইমামুল আম্বিয়া নবী, আল্লাহর হাবিব নবী, মেরাজের দুলহা নবী। লা মাকানে আল্লাহ তাআলা তার মাহবুবকে নিয়েছে, আল্লাহ তাআলা তার মাহবুবকে অনেক সম্মান দান করেছে। এমন নবী হবার পরেও কবর যখন দেখলেন তো কান্না করলেন। এটাও উম্মতের শিক্ষার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, যাতে করে কেউ কবর দেখে উদাসীন না থাকে। কবরও কিন্তু আমাদেরকে পয়গাম দিচ্ছে। সেটা কিভাবে কবর পয়গাম দিচ্ছে কি দেখো, উপরে মাটি আর নিচে আমি রয়েছি, আমিও তোমাদের মতো আগে পৃথিবীতে চলাফেরা করতাম, বড় বড় আশা আমি করতাম, বিজনেস করতাম, কারোবার করতাম, দুনিয়ার পিছনে ছুটে বেড়াতাম, অনেক দাপট, অনেক ক্ষমতা, অনেক বল আমার ছিল, অনেক প্রপার্টি, অনেক জমি, অনেক ব্যাংক ব্যালেন্স আমার ছিল, আমার অর্থ সম্পদ অনেক ছিল। কিন্তু দেখো আমি মাটির নিচনে রয়েছি আর মাটি আমার উপরে রয়েছে। তো কবরও আমাদেরকে সতর্ক করছে, কিন্তু আমরা কবরের ভাষা আর কবরের ইশারা আমরা বুঝেও বুঝি না, বা অনেকেই এইদিকে ভ্রক্ষেপ করে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর দেখে এত কান্না করলেন কি চোখের অশ্রুর কারণে মাটি ভিজে গেল। আজ আমাদের কি অবস্থা আছে? আমরা তো যাই মাটি দিতে, আমরা যাই মুর্দাকে দাফন করার জন্য। আমরা দেখি মুর্দাকে কবরে শুয়ে দেওয়া হয়েছে, এরপরে উপরে বাঁশ চাটি এবং মাটি চাপা দিয়ে দেওয়া হলো। এরপর মানুষ সেখান থেকে চলে আসে আর বলে, হ্যাঁ অমুকের জানাজায় গিয়েছিলাম, মারা গিয়েছে, অনেক রোগ হয়েছিল, এই জন্য মারা গিয়েছে। এতটুকু নিজেকে আমরা বুঝিয়ে সেখান থেকে চলে আসি। মনকে আমরা মিছে মিছে সান্ত্বনা দিয়ে থাকি, আর মতের কথা, কবরের কথা আমরা ভুলে বসি। দেখুন, এটা সত্য কথা রয়েছে। আজ যেভাবে আমি কাউকে দাফন করতে কবরস্থানে গিয়েছি, মাটি দিতে গিয়েছি, যার জানাজা নামাজ পড়েছি, যাকে আমি গোসল দিয়েছি, যাকে আমি কাফন পরিয়েছি, ঠিক সেই রূপ একদিন আমাকেও লোকেরা গোসল দেবে, কাফনের কাপড় পরাবে, আমার বিছানা থেকে তুলে আপনাকে আমাকে খাটের মধ্যে শুয়ে দিবে। এরপর কিছু লোকেরা দুনিয়াবি কথা বলবে, কেউ দাঁড়িয়ে থাকবে, আর কেউ দুনিয়াবি কথা বলবে। এরপরে কিছু লোকেরা জানাজা পড়বে আর আপনাকে আমাকে কাঁধে তুলে নেবে, এরপর কবরস্থানের দিকে অগ্রসর হবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন আজ যেভাবে আমরা অন্যকে কাঁধা দিচ্ছি, কালকে আমাকেও লোকেরা কাঁধা দেবে। এই জন্য আমাদেরকে সব সময় প্রস্তুত থাকা উচিত।
বুদ্ধিমান সে আছে যে সব সময় প্রস্তুত থাকে, যাতে করে মতকে দেখে সে ভয় না পেয়ে যায়, সে যাতে বলে হ্যাঁ মত আসুক, যাতে আমি আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারি। মত আসছে আসুক, আমাকে তো একদিন চলেই যেতে হবে, তো আমি যাতে নির্ভয়ভাবে যেতে পারি। তারপরেও ভয় তো আছেই। মত এমন একটি জিনিস রয়েছে যাকে দেখলে ভয় নিশ্চয়ই চলে আসে। আমিরুল মুমিনিন হযরতে সৈয়দনা ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারো কবরে তশরিফ নিয়ে যেতেন তখন এত বেশি কান্না করতেন যে দাড়ি মুবারক ভিজে যেত। কেউ জিজ্ঞেস করলো, হুজুর জান্নাত আর জাহান্নামের যখন আলোচনা করা হয় তখন আপনি তো এত বেশি কান্না করেন না, কিন্তু যখনই কবরের আলোচনা হয় তো আপনি অঝোর নয়নে কান্না করতে শুরু করে দেন, এর কারণ কি? তখন আমিরুল মুমিনিন হযরতে সৈয়দনা ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন কি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আখিরাতের সর্বপ্রথম স্থান হলো কবর। যদি কবরবাসী তা থেকে মুক্তি পায় তবে পরবর্তী অবস্থা এর চেয়েও সহজ, আর যদি মুক্তি না পায় তবে পরবর্তী অবস্থা খুবই কঠিন হবে। আল্লাহু আকবার। আমরা সচরাচর এটাই বলি, মরে গেলেই ঝামেলা শেষ, মরে গেলেই বাঁচা যায়, মরে গেলেই এই টেনশন থেকে মুক্তি পাওয়া যায়। না ভাই, এমনটি বলা আর এমনটি চিন্তা ভাবনা করা মোটেই ভালো না। মরে যাবার পরে যে কোনো টেনশন নেই, মরে যাবার পরে যে কোনো চিন্তা নেই, এটা ভাবা, এভাবে বলা মোটেই একেবারে ভালো না। কেননা কবর হচ্ছে পরীক্ষার স্থান। কবরে যদি পাশ করি তাহলে আখেরাতের যে পরীক্ষাগুলো এবং আখেরাতের যে সমস্ত ঘাঁটিগুলো রয়েছে সেগুলো অতিক্রম করতে সহজ হয়ে যাবে। আর যদি কবরের পরীক্ষায় যদি উত্তীর্ণ না হই, পাশ যদি না করি, তাহলে অন্যান্য ঘাঁটিগুলো পার করা খুবই দুষ্কর ব্যাপার হয়ে যাবে। এই জন্য কেউ যদি এভাবে বলে মরলেই বাঁচি, না না, মরলে তো আমি ফেসে গেলাম। যদি আমল থাকে ভালো, আর যদি আমল না থাকে তাহলে সত্যিই আমরা ফেসে যাব। হযরত সাইয়েদনা ফকি আবু লাইস সামারকান্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে ব্যক্তি কবরের একাকিত্ব ও আতঙ্ক থেকে বাঁচতে চায় তার উচিত চারটি জিনিসকে গ্রহণ করে নেয় আর চারটি জিনিসকে ছেড়ে দেয়। যে ব্যক্তি এমন করবে সে কবরের আতঙ্ক থেকে বেঁচে যাবে।
প্রিয় মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, চলুন আমরা সেই চারটি বিষয়গুলো শুনে নিই কি কোন চারটি এমন বিষয় রয়েছে যেগুলো গ্রহণ করে নিতে হবে, আর কোন এমন চারটি বিষয় রয়েছে যেগুলোকে আমরা ছেড়ে দিব। চলুন আমরা শুনি। নাম্বার 1, নামাজ পড়া। যে নামাজ পড়বে সে কবরের আতঙ্ক থেকে বেঁচে যাবে। নাম্বার 2, সাদকা করা। যে সাদকা বেশি বেশি করবে, দান করবে, তো সে কবরের ভয়াবহতা থেকে মুক্তি পাবে। নাম্বার 3, যে কোরআনে পাকের তেলাওয়াত করবে সেও কবরের আতঙ্ক থেকে, ভয়াবহতা থেকে মুক্তি পেয়ে যাবে। আর নাম্বার 4 হচ্ছে আল্লাহর জিকির করা। যে বেশি পরিমাণে উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহ পাকের জিকির করবে, আল্লাহকে স্মরণ করবে, তো আল্লাহ তাআলা তাকে কবরের ভয়াবহতা থেকে এবং কবরের আতঙ্ক থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে নেবে। হাদিস শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি পরিমাণে সাদকা করবে, দান করবে, গরিব, অসহায়, দুঃখী, বিধবা, এতিম, মসজিদ, মাদ্রাসা, এসব কল্যাণমূলক জায়গায় বা কোনো অভাবীকে কেউ যদি সাদকা করে, দান করে, তাহলে কিয়ামতের দিনে ওই ব্যক্তি তার সাদকার, সে যে দান করেছে ওই সাদকার কিয়ামতের দিনে ছায়ায় থাকবে। কেননা মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে, পিপাসার কারণে মানুষের জিহ্বা বুকে এসে ঝুলতে থাকবে। তো সেই ভয়াবহ সময়ে ওই সৌভাগ্যবান ব্যক্তি যে কৃপণ ছিল না, সে মানুষকে দান করত, সহযোগিতা করত, এতিমের মাথায় হাত বুলিয়ে দিত, অসহায়দের পাশে দাঁড়াতো, ক্ষুধার্তদেরকে খাবার খাওয়াতো, তো তারা কিয়ামতের দিনে আরশের ছায়া পাবে। আর কোরআনে পাকের তেলাওয়াত, আল্লাহ তাআলার কালাম, আল্লাহ আপনার জন্য আমার জন্য কি নির্দেশ দিয়েছে, কি হুকুম দিয়েছে, এই হুকুমগুলো যদি পড়ি আর তারপরে যদি আমল করি, তাহলে আল্লাহ তাআলা আরশের ছায়া দান করবে। আর একটি হাদিসে কারিমা রয়েছে, কোরআন তেলাওয়াত যারা করে তাদের জন্য আর একটি সুসংবাদ রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা বেশি পরিমাণে কোরআনে পাকের তেলাওয়াত করে তো আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ইরশাদ করবেন, হে তেলাওয়াতকারীরা, হে হাফিজরা, আসো তোমরা কোরআনের তেলাওয়াত করো, আর তেলাওয়াত করতে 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 বেহেশতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তারা কোরআনে পাকের তেলাওয়াত করতে করতে বেহেশতে প্রবেশ করবে, যত দূর যাবে তার চেয়ে বড় মর্যাদা তাকে আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর হযরত সাইয়েদনা ফকি আবু লাইস সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই চারটি কোন এমন জিনিস রয়েছে যা থেকে তিনি বাঁচার জন্য নির্দেশ দিয়েছেন। নাম্বার 1, মিথ্যা থেকে বাঁচা। নাম্বার 2, খেয়ানত থেকে বাঁচা। নাম্বার 4, চগলখড়ি থেকে বাঁচা। আর নাম্বার 5 হচ্ছে প্রসাবের ছিটা থেকে বাঁচা। দেখুন, মিথ্যা এমন একটি জঘন্য গুনাহ রয়েছে, মিথ্যা মানুষকে গুনাহের দিকে নিয়ে যায় আর গুনাহ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। মিথ্যা গুনাহ রয়েছে, এই মিথ্যা থেকে বাঁচতে হবে, কখনো মিথ্যা বলা যাবে না। আজ তো এমন হয়ে গিয়েছে, মোবাইল ফোন আছে, আমি কোথাও আছি, মনে করুন বাজারে আছি, হ্যালো আপনি কই, তো বলা হচ্ছে আমি অমুক গ্রামে আছি, অথচ সে বাজারে আছে, সে সৈয়দপুরে আছে, সে বলছে আমি তো রংপুরে আছি। এই যে মিথ্যা কথা বলে দিল। তো এইভাবে মিথ্যা বলা যাবে না। আচ্ছা, কেন মিথ্যা বলছে? ভয়ের কারণে। আমি যদি মিথ্যা যদি না বলি তাহলে আমি ধরা পড়ে যাব। যদিও এখানে আপনি মিথ্যা বলার কারণে বেঁচে যাচ্ছেন, কিন্তু কিয়ামত দিনে আপনাকে কেউ বাঁচাতে পারবে না এই মিথ্যা কথা বলার কারণে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মিথ্যা বলা থেকে বাঁচার তৌফিক দান করুক। চুগলখড়ি, চুগলখোর তো বড় অপরাধী, বড় পাপী রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকেও চুগলখড়ি থেকে বাঁচার তৌফিক দান করে দিক। দেখুন প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে সৃষ্টি করেছে। দুনিয়াতে যত সম্পদ রয়েছে, যত হীরা মানিক মুক্তা স্বর্ণ রূপা যা যা কিছু রয়েছে, এর চেয়ে মূল্যবান জিনিস হচ্ছে তার ঈমান। কিন্তু এই ঈমানকে রক্ষা করার, এই ঈমানকে সেভ করার আমরা কোনো পদ্ধতি আজ অবলম্বন আমরা করছি না। বর্ণিত হয়েছে যে নিজের ঈমান হেফাজত করার চিন্তা করবে না তো তার ঈমান নষ্ট হয়ে যাবার বেশি সম্ভাবনা রয়েছে। হযরতে সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, আপনার আমার নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক লোক সকালে মমিন হবে আর সন্ধ্যায় কাফির হবে, আর সন্ধ্যায় মমিন হবে এবং সকালে কাফির হবে। তাছাড়া নিজের দিনকে দুনিয়াবি সাজ সরঞ্জামের বদলে বিক্রি করে দিবে।
আল্লাহু আকবার। আজ বাস্তবিকই সামান্য কিছু পয়সার কারণে মানুষ নিজের ঈমানকে নষ্ট করে দিচ্ছে। যদি ঈমানে নষ্ট হয়ে যায় তাহলে আখিরাতে জান্নাতের দরজা আমরা কিভাবে খুলতে পারবো? দেখুন, আজ যখন মোবাইলে পাসওয়ার্ড দেওয়া হয় বা ল্যাপটপ বা কম্পিউটারে পাসওয়ার্ড দেওয়া হয়, কেউ যদি সঠিক পাসওয়ার্ড যদি না দেয় তাহলে সেটা খুলে না, মোবাইল বা ল্যাপটপ খুলে না। তো ভুল পাসওয়ার্ড দিলে মোবাইল খুলছে না, ল্যাপটপ খুলছে না। যদি আমাদের ইমানের মধ্যেই যদি কোনো ভুল থেকে যায় আর ভুল পাসওয়ার্ড যদি চলে আসে, আকীদা যদি ভালো না থাকে আর ইমানের যদি আমরা রক্ষা করার যদি পরিকল্পনা না করি, তাহলে জান্নাতের দরজা আমাদের জন্য কিভাবে খুলবে? হযরতে সৈয়দনা ইউসুফ বিন আসবাত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি একবার হযরতে সৈয়দনা সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহির নিকট উপস্থিত হলাম। তিনি সারা রাত কান্না করলেন। আমি আশ্চর্য হলাম কি এক মুহূর্তের জন্য ইনি কান্না থেকে থামছেন না, সারা রাত কান্না করলেন। তিনি জিজ্ঞেস করলেন, হুজুর আপনি কি গুনাহের কারণে কান্না করছেন? তিনি বললেন না। এরপর একটি খড় উঠিয়ে বললেন, গুনাহ তো আল্লাহ পাকের দরবারে এর চেয়েও কম গুরুত্ব রাখে। আমি তো এই ভয়ে কান্না করছি যে আমার ইমানের দৌলত ছিনিয়ে না নেওয়া হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, বুজুর্গানে কেরাম, আল্লাহওয়ালারা যারা তাহাজ্জুদ পড়তো, যারা এক মুহূর্তের জন্য নাফরমানি করতো না, তারা নামাজ পড়তো, রোজা রাখতো, রাত্রে উঠে কয়াম করত, জিকির করত, নেক পথে চলতো, নেকির দাওয়াত দিত, মানুষকে খারাপ কাজ থেকে বারণ করত, তাকওয়া পরহেজগারি তাদের মধ্যে অনেক ছিল। এত আমল করার পরেও ঈমান নষ্ট না হয়ে যায় এ নিয়ে তারা কান্না করতেন। আজ আমাদের আমলই হচ্ছে না, আজ ঈমানের রক্ষার জন্য আমরা কোনো চিন্তাও করছি না, নির্দ্বিধায় আমরা ঘোরাফেরা করছি। আর এভাবে আমরা চলাফেরা করছি, মনে হয় কখনো আমাদের কাছে মৃত্যু আসবে না। এমন মনে হচ্ছে কি কখনো আমরা কবরে যাব না, এমন মনে হচ্ছে কখনো আমরা মাটির মেহমান হব না, এমন মনে হচ্ছে। মনে করলেও বা কি, না করলেও বা কি, মাটির মেহমান তো সবাইকে একদিন না একদিন হতেই হবে। তার দেহ মাটিতে মিশে যাবে, তাকে অন্ধকার কবরেই যেতেই হবে।
প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, হযরত সাইয়েদনা হিশাম বিন হাসান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমার এক সন্তান যুবক অবস্থায় মৃত্যুবরণ করল। আমি কিছুদিন পর তাকে স্বপ্ন দেখলাম কি সে বৃদ্ধ হয়ে গিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, তুমি তো যুবক অবস্থায় মৃত্যুবরণ করেছো, তোমাকে আমি বৃদ্ধ অবস্থায় দেখতে পাচ্ছি, এর কারণ কি? তখন হযরত সাইয়েদনা হিশাম বিন হাসান রহমতুল্লাহি তাআলা আলাইহির ছেলে বলল কি আমাদের এলাকার এক ব্যক্তির ইন্তেকাল হলো, তাকে যখন কবরে রাখা হলো তখন জাহান্নাম তাকে দেখে একটি নিঃশ্বাস নিল। তার এই নিঃশ্বাস নেওয়ার কারণে আমরা সবাই মুহূর্তে বৃদ্ধ হয়ে গেলাম। আল্লাহু আকবার। জাহান্নামের ভয়াবহতা কত রয়েছে কি যুবক মারা গেল, জাহান্নাম নিঃশ্বাস নিল, তো এই নিঃশ্বাস নেওয়ার কারণে মুর্দা বৃদ্ধ হয়ে গেল। যে জাহান্নামে জ্বলবে, যে জাহান্নামে যাবে গুনাহের কারণে, তার কি অবস্থা হবে? প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন আল্লাহ তাআলা আমাদের থেকে ইমানের ব্যাপারে, আমাদের দ্বীনের ব্যাপারে, নামাজের ব্যাপারে, সিজদার ব্যাপারে, রুকুর ব্যাপারে, ওযুর ব্যাপারে, হালাল হারামের ব্যাপারে, মা বাবার হকের ব্যাপারে, স্ত্রী ছেলে মেয়ের হকের ব্যাপারে, পাড়া প্রতিবেশীর ব্যাপারে, এরপরে যারা আমাদের অধীনে কাজ করছে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। দেখুন এতগুলো বিষয়গুলো রয়েছে, আমি কি এইসব বিষয়ের প্রস্তুতি গ্রহণ করেছি? এর পাশাপাশি আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, তুমি কি আত্মীয়তার বন্ধন বজায় রেখেছিলে? তুমি কি গরিব মিসকিনকে সহযোগিতা করেছিলে? তুমি কি কোনো অভাবীর মুখে খাবার তুলে দিয়েছিলে? বা তুমি কখনো অহংকার তো করোনি, লোক দেখানোর মতো কোনো আমল তো করোনি? অনেকগুলো প্রশ্ন রয়েছে যা আল্লাহ তাআলা বান্দার থেকে কিয়ামতের দিনে করবে। হ্যাঁ, কেউ সুন্দর কাপড় পরেছে কিন্তু অহংকার ভাবে চলাফেরা করছে, কাপড় পরেছে কিন্তু অহংকার ভাবে চলছে, কিয়ামতের দিনে এরও হিসেব তাকে দিতে হবে। কারো কাছে অনেক টাকা রয়েছে কিন্তু গরিবের উপরে সে ফকর করছে, গর্ব করছে, এরও কিয়ামতের দিনে তাকে হিসেব দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আর নিজের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান, আর এই অনুষ্ঠানে আমরা কবর সম্পর্কে আর নিজের আত্মশুদ্ধি কিভাবে করব তা সম্পর্কে আমরা কিছু রেওয়ায়াতগুলো আর হাদিস সমূহ শুনে থাকি। চলুন আমরা সবাই নিয়ত করে নিই কি এখন থেকে আমরা ভালো আমল করব, কখনো কারো উপরে জুলুম করব না। আর হ্যাঁ, ঈমান মওতের সময় নষ্ট হয়ে যাবার আরও কয়েকটি কারণ রয়েছে। কেউ যদি কোনো মুসলমানের উপরে জুলুম করে, অত্যাচার করে, অন্যায় করে, অবিচার করে, তাকে কষ্ট দেয় বা তার মালকে আত্মসাৎ করে নেয়, তো হতে পারে মওতের সময় তার ঈমান নষ্ট হয়ে যাবার সম্ভাবনা বেশি থাকে। এরপরে কেউ যখন মদ পান করে, তো যে মদ পান করে তার উপরে তো নালত অবতীর্ণ হয়, তো মদখোর ব্যক্তি যে মদ পান করে তারও মতের সময় ঈমান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। যে মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার হক আদায় করে না, মা বাবাকে তাড়িয়ে দেয়, ওল্ড হাউসে রেখে দেয়, তো হতে পারে তার মৃত্যু কুফরের মধ্যে হয়ে যায়, সে বেঈমান হয়ে মরে যাওয়ার বেশি সম্ভাবনা তার থাকে। এরপরে যে নামাজ ছেড়ে দেয়, হতে পারে সেও বেঈমান হয়ে মরে যায়। তো নামাজ ছেড়ে দিলে, মানুষকে কষ্ট দিলে, নামাজ না পড়লে, মদ পান করলে, মা বাবাকে কষ্ট দিলে অথবা মুসলমানের উপরে জুলুম করলে হতে পারে অপমৃত্যু হতে পারে, বেঈমান হয়ে মরার সম্ভাবনা বেশি থাকে। আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত গর্হিত কাজ থেকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে ঈমান দিয়েছে, এই ঈমানকে আমরা নিয়ে যেতে পারি কবরে, আল্লাহ এমন তৌফিক আমাদেরকে দান করে দিক। প্রিয় ইসলামীরা, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান, আর এই অনুষ্ঠানে আমরা নিজের আত্মশুদ্ধি সম্পর্কে কিছু আলোচনা শুনে থাকি। দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।